বিশেষ বর্গের পরীক্ষার্থীরা, আপনাদের মধ্যে প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন গাইডে বিভিন্ন ধরনের আইনের বিভিন্ন ধরনের সময়সীমা আছে বুদ্ধিবৃত্তিক আইন সম্পর্কে। সে বিষয়টি নিরসন করার জন্যই মূলত আজকের ভিডিওটি। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। কপিরাইট আইন একটি আইন আছে, যে আইনটি 2000 সালে প্রতিষ্ঠিত হয়, যার মধ্যে 105টি ধারা আছে, অর্থাৎ 1 থেকে 105 ধারা আছে আমরা বলতে পারি, যেটি আবার 2023 সালে সংশোধন হয়ে যার পরিমাণটা দাঁড়িয়েছে 128টি ধারা, অর্থাৎ 1 থেকে 128টি ধারা রয়ে আছে। ট্রেডমার্ক আইন যেটা 2009, ওইটার পরিবর্তন হয় নাই, ওইটাও 1 থেকে 128 ধারা পর্যন্ত। আর পরবর্তী পেটেন্ট আইন যেটা আছে 1911-তে, যেটা 1 থেকে শুধু 81 ধারা পর্যন্ত ছিল, যেটা পরবর্তীতে পেটেন্ট আইন 2022 করে যেটা 1 থেকে 42 পর্যন্ত করা হয়েছে। এগুলিকে মেনটেন করে আপনাকে মূলত প্রশ্নগুলি, তথ্যগুলি খেয়াল রেখে ওইভাবে লিখতে হবে, যাতে আপনি প্রশ্নটা আনসার করার জন্য আপনার জন্য সুন্দর হয়, আপনি ওই জায়গাটার মধ্যে যেন সহজে উত্তর দিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, স্যার পরীক্ষার মধ্যে তো ট্রেডমার্কের কোন ধারার মধ্যে লঙ্ঘন আছে, কোন ধারার মধ্যে পাসিং অফ আছে, কোন ধারার মধ্যে কী আছে, এগুলো তো স্যার কিছু মনে থাকে না। আর কপিরাইটের বেলাও তো স্যার একই রকম, কী করব, পেটেন্টের ক্ষেত্রে একই রকম, কী করব? তাহলে কি করবেন, মানে ন্যূনতম বুদ্ধিটা হচ্ছে বলে দিবেন এত থেকে এত ধারার মধ্যে এই আইনটা আছে। যেখানে যে প্রশ্ন আসবে 1 থেকে ধরেন 100, কপিরাইট আইনের 2023-এর 1 থেকে 128 ধারার মধ্যে কপিরাইট সম্পর্কে আলোচনা করা হয়েছে। কপিরাইট নিয়ে তো একটা প্রশ্নই আসবে, একবার ভূমিকা বা কোথাও একবার বলে দিবেন, আর ভিতরে ধারা বলার দরকার নাই। আপনি তো অন্তত বলতে পারলেন যে 128টা ধারা আছে। যদি আপনাদের প্রচলিত ম্যাক্সিমাম বইগুলোতে কতটি ধারা আছে এই মর্মে কোনো উত্তর আপনাদের জানা নাই। আর পুরোনোটা লিখবেন 105, 105, 1 থেকে 105টি, 1 থেকে 105 পর্যন্ত ধারা আছে আর কি, 105টি ধারা রহিয়াছে। ট্রেডমার্কের ক্ষেত্রে লিখবেন 128টি ধারা রহিয়াছে। পেটেন্টের 1911 যার পুরনো গাইড আছে উনি লিখবেন 81টি ধারা রহিয়াছে পেটেন্টের। আর পেটেন্টের 2022-এর আলোকে যার নতুন গাইডে যদি আপডেট করা থাকে তাহলে দেখবেন 42টি ধারা আছে। এরকম বলে বলে দিবেন, তাহলে আপনি অন্তত বলতে পারছেন কোন আইনে কতটা ধারা আছে, তাতেই চলবে। এখন কোনটার ভিতরে ট্রেডমার্ক লঙ্ঘন কী, কপিরাইট লঙ্ঘন কী, বাধ্যতামূলক লাইসেন্স কত ধারায়, কপিরাইটের মেয়াদ কত ধারায়, এগুলি মনে থাকলে ভালো। আমি বলি না যে আপনি দিবেন না, আপনি দিলে অবশ্যই ভালো, কিন্তু কথা হচ্ছে আমি তো মূলত দুর্বল ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করি, খুব ব্রিলিয়ান্টদের নিয়ে আমি কাজ করি না, কাজ করা আমার খুব একটা ইচ্ছাও নাই, কারণ ব্রিলিয়ান্টরা ব্রিলিয়ান্ট, তাদেরকে মেধাকে আমি অবশ্যই মূল্যায়ন করি, কিন্তু যারা দুর্বল বা বিভিন্ন ব্যস্ততাজনিত কারণে সময় করতে পারেনি তাদের জন্য পরামর্শ এটা। তাহলে কি বলবেন, কপিরাইট আইন যদি 2000 পুরনো গাইডটা থাকে তাহলে লিখবেন কপিরাইট আইন লিখবেন 105টি ধারা, আর নতুন আইনটি লেখা থাকলে আপনাদের গাইডে নতুন গাইড কিনে যদি থাকেন তাহলে দেখবেন 128টি ধারা। ট্রেডমার্ক আইনে 2009-এ লিখবেন 128টি ধারা, পেটেন্ট আইন 1911 যদি থাকে আপনার গাইডে তাহলে লিখবেন হচ্ছে 81টি ধারা, আর পেটেন্ট আইন যদি 2022-এর যে সর্বশেষ আপডেটটা থেকে থাকে তাহলে লিখবেন 42টি ধারা। যা আছে যেরকম গাইড আছে পুরনো হচ্ছে আমি যে তথ্যগুলি দিলাম ওইভাবেই লিখবেন, আর নতুন হলে এটা নেবেন। এটা একটু নোট করে নেবেন আমি যা বললাম এই নোটগুলি, তাহলে সুবিধা হবে আপনার জন্য আনসার করতে। I hope আপনার জন্য আপনি বুঝতে পেরেছেন মূলত এই প্রশ্নগুলিটার কী করা উচিত একটু সমাধান দিয়ে দিলাম। ধারা কিছু না পারলে অন্তত এটি লিখে দিলে নাম্বার কিছুটা কভার করে আনতে পারবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জানিয়ে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।